জনতা, ইসলামপন্থী ব্যক্তিগুলা ঢাকার বুকে ইসলামের জন্য, কোরআনের জন্য তারা একটি সমাবেশে গিয়েছিল। ওই সমাবেশে যাওয়ার কারণে এদেশের মুসলমান নাই, গোটা পৃথিবীর মুসলমান দেখলো কোরআনের পক্ষে স্লোগান দেওয়ার কারণে ওই আলেমদেরকে নয়, ইসলামের পক্ষের কর্মীদেরকে তারা পিটাইছে। তারা লগি বৈঠা দিয়ে মেরে মেরে ওই লাশ, মৃত্যু লাশের উপরে দাঁড়িয়ে তারা নৃত্য করে গান বাজিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? যুগে যুগে যারা এই জালিমের ভূমিকা পালন করবে, যুগে যুগে যারা এই জালিম হবে, আল্লাহর কোরআন বলে ওদের বিরুদ্ধে আমি রব্বুল আলামিন ব্যবস্থা গ্রহণ করব, ওদেরকে দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করব, দুনিয়াতে কেউ তাদেরকে ক্ষমতায় রাখতে পারবে না। সে আল্লাহ পাক আছে না নাই? আছে। জোরে বলেন, আছে না নাই? আছে। আমার বন্ধুরা, এখানে শেষ নয়, ইতিহাস প্রমাণ করে যুগে যুগে যারা এই কালেমার দাওয়াত দিয়েছিল, যুগে যুগে যারা হকের দাওয়াত দিয়েছিল, যুগে যুগে যারা সত্যের পক্ষে স্লোগান দিয়েছিল, যুগে যুগে যারা আল্লাহর জমিনে একামতের দ্বীনের কথার কাজ করেছিল, একামতের দ্বীনের যারা কর্মী ছিল, তাদেরকে জুলুম নির্যাতন করেছে। তারপর ওই জালিমরা দুনিয়ার মাঝ থেকে তাদেরকে আল্লাহ পাক ধ্বংস গ্রহণ করিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করে। আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, এই পৃথিবীর প্রথম রসুল, নাম তার ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনিও কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানার ব্যবস্থা গ্রহণ করিয়েছিল। আমার বন্ধুরা লক্ষ্য করুন, সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে জাতির লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলুম করেছে, নির্যাতন করেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে ধরে পিটাইছে। তারপরেও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত থেকে, কালেমার দাওয়াত থেকে 1 ইঞ্চি সরে দাঁড়াই নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, একদিন হঠাৎ করে এই পৃথিবীর প্রথম রসুল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বেরিয়ে গেলেন দাওয়াতি কাজে করার জন্য। বাড়ি থেকে বের হওয়ার পরে পাশে ছিল একটা বাজার, সেই বাজারে পৃথিবীর প্রথম রসুল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বেরিয়ে গেলেন। বাজারে গেলেন, কিছু যুবক ছেলেদেরকে দেখলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবকদেরকে ডাকলেন, যুবকদেরকে ডেকে বললেন, ও আমার কলিজার টুকরা যুবকেরা, আমি নিশ্চিত দেখতে পাচ্ছি তোমরা যে পথে আছো এই পথে তোমরা মৃত্যুবরণ করো, নিশ্চিত তোমরা জাহান্নামে চলে যাবে। আমি নূহ বলছি, শোনো শোনো শোনো, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, তোমরা আমার প্রতি ঈমান আনো। আমি একজন আল্লাহর রসুল, আমি একজন সতর্ককারী। ও আমার কলিজার টুকরা যুবকেরা, তোমরা ঈমান গ্রহণ করো, ইসলামের পথে চলে আসো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কালেমার দাওয়াত দিয়েছিল, ওই দুষ্ট যুবকেরা কালেমা গ্রহণ করলো না, বরঞ্চ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাত দুটো ধরে ফেললো, পা দুটো বেঁধে ফেললো, দুইটা হাত এবং দুইটা পা বেঁধে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিটাইছে, রাস্তার উপরে রেখে পিটাতে পিটাতে রক্তাক্ত করা হয়েছে, একজন পয়গম্বরকে বেহুশ পর্যন্ত করা হয়েছে। তারপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির যুবকদের জন্য তিনি বদদোয়া দেন নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুঁশটা ফিরে আসলো, বাড়ি চলে আসলো। আসার পরে প্রিয় স্ত্রীকে বলেন, ও আমার স্ত্রী, শুনে রাখো প্রিয়তমা, আমি দিনের দাওয়াত নিয়ে গিয়েছিলাম বাজারে, কিছু যুবকদেরকে দেখলাম, দিনের দাওয়াত দিয়েছিলাম, কিন্তু ওই দুষ্ট যুবকেরা দিন ইসলাম কবুল করলো না, কালেমা গ্রহণ করলো না, বরঞ্চ আমাকে ধরেছে, দু হাতটা বেঁধে ফেলেছে, দুইটা পা বেঁধে ফেলেছে, আমাকে পিটাইছে, রক্তাক্ত করেছে, বেহুশ পর্যন্ত করা হয়েছে, নিশ্চিত তারা মৃত্যু ভেবে আমাকে রেখে চলে গিয়েছে। আমি সন্ধ্যার পরে হুঁশ ফিরে পেলাম। ও আমার প্রিয়তম স্ত্রী, তুমি আমার জন্য সেবা করো, সুস্থ করার জন্য চেষ্টা করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা তার প্রিয়তম স্ত্রীকে বললেন, সঙ্গে সঙ্গে স্ত্রী বললেন, ও আমার স্বামী, শুনে রাখো, তোমার মতন পাগল আসমানের নিচে জমিনের উপরে একজন হতে পারে না। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, ইতিহাস প্রমাণ করে এই পৃথিবীতে দুইজন নবীর স্ত্রী যাবে জাহান্নামে। তার এক নম্বর হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। কারণটা হলো বিশ্বনবী নাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছিল, যুবকরা গায়ে পিটাইছে, স্ত্রীর সহযোগিতা না করার কারণে তার স্ত্রী পর্যন্ত যাবে জাহান্নামে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এখানে শেষ নয়। এই পৃথিবীতে আরেকজন রসুল ছিল, আরেকজন পয়গম্বর ছিল, নাম তার ছিল লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলেই জানি যে সমাজের লোকেরা তারা নিজেরাই নিজেরা সমকামিতা করত, নিজেরা নিজেরাই জেনা করত, সেই লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জমিন উল্টে মেরেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আজও বাংলার জমিনে সমকামিতার প্রোটেকশন দেয় যারা, সেই ফারুককে পর্যন্ত উপদেষ্টাতে এদেশের নাস্তিকবাদীরা বসানোর জন্য চেষ্টা করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, 2024 সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অসংখ্য ওই শহীদ আবু সাইদ, মুগ্ধ, রাহেনের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলার নতুন স্বাধীনতা। কথা বলুন ঠিক না বেঠিক? এই স্বাধীনতার জন্য বাংলাদেশের 18 কোটি মুসলমান যারা তারা এদেশকে স্বাধীন করার জন্য যারা চেষ্টা করেছিল, শ্রম দিয়েছিল, টাকা দিয়েছিল, পয়সা দিয়েছিল, তারা এমন উপদেষ্টা চাই নাই যারা এই সমাজে সমকামিতার প্রোটেকশন দিত। যে ফারুক অর্থাৎ তিশার স্বামী, সেই ফারুককে উপদেষ্টাতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এদেশের শহীদদের রক্তের বিনিময়ে রক্তের সাথে তারা বেইমানি করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা সমকামিতায় প্রোটেকশন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মাঝ থেকে উল্টে মেরেছিল। আজকে আমরা বলতে চাই ডক্টর ইউনূসের কাছে, এদেশের ছাত্র জনতারা বুকের রক্ত ঢেলে এই জমিনকে সুস্থ করেছে। এদেশের অসংখ্য যুবকেরা অর্থাৎ তারা পঙ্গুত্ব বরণ করেছে, অসংখ্য যুবকেরা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে। আজকে নতুন স্বাধীনতা আনতে গিয়ে বাংলার জমিনের যেসব ছাত্র ভাইরা নিজের বুকে রক্ত দিয়েছে, সেই স্বাধীনতার পরে দাঁড়িয়ে যদি কোনো সমকামিতাকে যদি আপনারা আবারও যদি অর্থাৎ অন্তর্ভুক্ত করেন উপদেষ্টাকে, বাংলাদেশের মুসলমান দাঁত ভাঙা আগামীতে জবাব দেবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, কোন ফারুককে আমরা উপদেষ্টাতে চাই না, অনতিবিলম্বে তাকে বাতিল করা লাগবে তার উপদেষ্টাকে। কথা বলুন ঠিক না বেঠিক? আকিজ গ্রুপের অর্থাৎ বশির আহমেদ সহ আরেকজন আছে, মোট তিনজনকে অনতিবিলম্বে তাদেরকে বহিষ্কার করা লাগবে। কারণ হলো এই বাংলাদেশের জমিন হচ্ছে আল্লামা সাইদি রক্তের জমিন, এই বাংলাদেশের জমিন হচ্ছে শহীদ অর্থাৎ মতিউর রহমানের জমিন, এই বাংলাদেশের জমিন হচ্ছে শহীদ আলী আহসান মোহাম্মদের জমিন। সুতরাং এই জমিনে কোন আস্তিকের বাচ্চারা এক সেকেন্ডের জন্য টিকে থাকতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকদেরকে আল্লাহ পাক ধ্বংস করেছিল। কারণটা হলো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে আল্লাহর পক্ষ থেকে মেহমান এসেছিল, সেই মেহমানদের সাথে জাতির যুবকেরা সমকামিতা করতে চেয়েছিল। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছিল, লূতের স্ত্রী তাদেরকে সহযোগিতা করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং।